আসসালামু আলাইকুম। একটা কোশ্চেন আমি আমার লাইফে ফেস করছি, এইচএসসি লাইফে ফেস করছি, ভার্সিটি লাইফে অনেক ফেস করছি যে ভাইয়া আগে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, আগে অনেক পড়তে পারতাম, আগে অনেক পড়া মনে থাকতো, কিন্তু এখন পড়া মনে থাকে না, আগের মতো পড়তেও পারি না। তো কী করবো, এই সিচুয়েশনটা সলিউশনটা কী? বিশেষ করে একটা মিম খুব ভাইরাল যে এসএসসি লাইফে, পিএসসিতে, জেএসসিতে এই ব্রেন নিয়েই ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম, এখন পাস মার্ক তুলতে পারতেছি না। তো সিচুয়েশনটা কেন এরকম হয়, কেন আমাদের বয়সের সাথে দক্ষতাটা পড়াশোনার কমে যায়? সত্য কথা বলতে একটা অনেস্ট ওপিনিয়ন দিই। দেখো, সায়েন্টিফিক্যাল বিষয় বাদ দিয়ে একটা বেসিক কমন সেন্স ইউজ করি আমরা। আমাদের ছোটোবেলা থেকে মেমোরি কার্ভ এভাবে ধীরে ধীরে বাড়ে, একটা পর্যায়ে যায় কমে। অর্থাৎ তোমার বয়সের সাথে ব্রেনের দক্ষতা বাড়বে না, একটু হইলেও কমবে। যদি এই কমাটা কোন টাইমে স্টার্ট হয়, অর্থাৎ যেই পয়েন্টে এই কার্ভটা নিচের দিকে যায় সেটা বয়স ভেদে 40 থেকে 50-এ যায়। অর্থাৎ আমি যখন আমার 18 থেকে 24-এর পিক ইয়ার্সে আসি, 18 to 25 বা 30, যে টাইমটাতে আমরা অ্যাকচুয়ালি পড়াশোনা করে থাকি বিশ্ববিদ্যালয় জীবনে, এইচএসসি লাইফ, এসএসসি লাইফে, সেই টাইমটাতে কিন্তু আমার মেমোরি পিকে আসে। তো প্রথমত এই ভুল ধারণাটা বাদ দিয়ে দাও যে আমি ছোটোবেলায় যখন বাচ্চা ছিলাম এখন আমার ব্রেন কমে গেছে। আমার ব্রেন কমে নাই, বরঞ্চ আমার ব্রেন আগের চেয়ে হিসাবে সাইন্টিফিক্যালি বেটার হওয়ার কথা। তো এখন আমরা দেখবো যে আমাদের ফল্টটা কোন জায়গায় হচ্ছে। প্রথম যে কোশ্চেনটা আমি তোমাকে করতে চাই, do you study like before? যারা এইচএসসিতে উঠে বা ভার্সিটিতে উঠে বা অন্য কোনো জায়গায় পড়াশোনা আগের মতো পারতেছো না, নাম্বার পাচ্ছ না, তোমার রেজাল্ট খারাপ হচ্ছে, ইভেন তুমি ফেল করতেছো। আমি তো নিজে বিশ্ববিদ্যালয় জীবন অনেক কবার ধরা খাইছি। তো কথা হলো, do you study like before? তুমি কি আগের মতো পড়াশোনা করো আদৌ? যদি তুমি আগের মতো পড়াশোনা না করে থাকো তাহলে তুমি কিভাবে আগের মতো রেজাল্ট এক্সপেক্ট করো? এইচএসসিতে ওঠার পর একটা বড় দল, যে স্টুডেন্টটা এসএসসিতে দুই চারটা টিচার পড়তো, সারাদিন রাত টেস্ট পেপার সলভ করতো, এক্সাম দিত, স্কুলে প্লেস পাওয়াটাকে সিরিয়াসলি দিত, সে এইচএসসিতে উঠে এগুলো কোনো টার্গেটই করে না। সে আসে যায় কোচিং করে টুরে ডানা গোজায়। যেই স্টুডেন্টটা এইচএসসি লাইফে বুয়েটের জন্য লাইফ দিয়ে দিত, পাবলিক তার একমাত্র টার্গেট ছিল, অ্যাডমিশন টাইমে পাগলের মতো বসে, সেই স্টুডেন্টটা ভার্সিটিতে উঠে এক লাইনও পড়ে না পরীক্ষার আগে রাত ছাড়া। আমরা তো নিজেরা লাগার আমরা জানি। তো এই যদি সিচুয়েশন হয়, আমি যদি আগের মতো ইনপুট না দিই, অর্থাৎ আমার ইনপুট মাইনাস মাইনাস, অর্থাৎ আগের চেয়ে আমি কমাই দিছি, আমি আউটপুট চাইতেছি আগের চেয়ে ভালো, কেন? এটা কীভাবে সম্ভব? তো হওয়ার কথা না। তো প্রথমত যদি আমার দেখি যে পড়াশোনা আগের মতো হচ্ছে না, রেজাল্ট আগের মতো হচ্ছে না, আমি আগে কতক্ষণ টেবিলে বসে পড়তাম আর এখন আমি কতক্ষণ ফোনে স্ক্রল করি, এই সিম্পল ইকুয়েশনটা মিলাইলেই আমার 90% প্রবলেম এই জায়গায় সলিউশন হয়ে যাবে। অর্থাৎ 90% কেসে আমার পড়া মনে রাখতে না পারার বা আগের মতো দক্ষতা না থাকে রিজন একটাই, আমি আগের মতো পড়াশোনা করি না।
দ্বিতীয়, একটা সাইন্টিফিক্যাল কার্ভ দেখি, এটাকে বলা হয় মেমোরি কার্ভ বা কার্ভ অফ ফরগেটিং। কি যেন এক বিজ্ঞানের এডিন না সামথিং কিছু একটা, তার একটা কার্ভ এটা, ঠিক আছে? তো উনি দেখাইলো যে আমাদের মেমোরি যখন আমরা প্রথমবার কোনো একটা টপিক পড়ি, এটা হলো তার মনে রাখার ক্ষমতা বা কতটুকু আমার মাথায় আছে সেটা পার্সেন্টেজ আকারে প্রকাশ করছি 0, 50, 100। তারপরে ধীরে ধীরে সময়ের সাথে সাথে আমি ভুলে যাচ্ছি এটা। তো এটা হলো কতটুকু মনে আছে এবং এই সাইড হলো সময়। সো আমি যখন প্রথমবার পড়লাম মোটামুটি আমার 50%-এর মতো জিনিসটা মাথায় আত্মস্থ করে। তা আমরা ভাবি প্রথমবার পড়েই পারবো, এটা তো হয় না। তো মোটামুটি সাইন্টিফিক্যালি 50, 60, 70 আমি বুঝছি। এবং তারপরে প্রথম সপ্তাহে জিনিসটা প্রায় আরেকটু 50-এর উপরে ধরো 60 পর্যন্ত মনে থাকবে। তারপর এক সপ্তাহ পরে 50-এ আসবে, তারপরের সপ্তাহে ধরো 35, 30, তারপরের সপ্তাহে 10, 20, এবং চতুর্থ সপ্তাহের পরে জিনিসটা যদি আমি সেকেন্ড টাইম রিভাইজ না করি তাহলে এটা কমপ্লিটলি মাথা থেকে বের হয়ে যাবে, অর্থাৎ খুবই হালকা করে ঝাপসা করে খেয়াল থাকবে। অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে আমরা প্রায় জিনিসটা বিলো 10%-এ নিয়ে আসি, যে 10% মাত্র টপিক মনে আছে। এই সিচুয়েশনটা থেকে কীভাবে বের হওয়া যায়? এইবার যদি আমরা কার্ভের এই পার্টটাতে দেখি, আমি প্রথমবার পড়ার পরে এবার আমি প্রথম রিপিটেশন দিলাম, দ্বিতীয়বার টপিকটা পড়লাম, এবার দেখো কার্ভটা আমার ধীরে ধীরে নামতেছে, কিন্তু আগের চেয়ে উপরে আছে। অর্থাৎ 4 সপ্তাহ পরে আমার 10% না, এবার 20% মনে থাকবে। এবং দেখো এবার কিন্তু টপিকটা আমি প্রায় 100% মেমোরিতে রিটেনশন করছিলাম প্রথম সপ্তাহটা জুড়ে। দ্বিতীয় রিপিটেশনের সময় আমি যখন 1 উইক পর আবার রিভিশন দেবো, এবার আমার 100% বাট এবার আমার ব্রেনে কত পার্সেন্ট থাকবে? প্রায় 30 to 40%-এর কাছাকাছি। তৃতীয় রিপিটেশনের সময় যখন আমি তৃতীয় সপ্তাহে এসে আরেকবার রিভিশন দিব, তখন এটা আমার প্রায় 40%-এর কাছাকাছি মনে থাকবে। এবং যখন চতুর্থবার করব, এইবার আমার অ্যাবাভ 50%, প্রায় 60%-এর কাছাকাছি মনে থাকবে। অর্থাৎ আমি পড়া ভুলে যাচ্ছি, এটার প্রথম রিজন আমি একে কম পড়ি, দুইয়ে আমি পড়া বারবার পড়ি না। সো এইখান থেকে বুঝতে হবে যে রিপিটেশন is the king. অর্থাৎ বিজ্ঞান বলে আমি একটা চ্যাপ্টার 12 ঘন্টা ধরে একবার পড়াচ্ছে, 12 ঘন্টায় মেইন মেইন টপিকগুলো 12 বার পড়া ভালো। একটা ম্যাথ করে ফেলায় রাখাচ্ছে, একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলায় রাখাচ্ছে, এই চ্যাপ্টারটা কমপ্লিট করলাম 7 দিনে, নেক্সট উইকে জাস্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখা, তারপরে লোকে ওই ইম্পর্টেন্টের মধ্যে যেগুলো কঠিন সেগুলো দেখা, তারপরে লোকে ইম্পর্টেন্ট প্লাস কঠিন আমি কম পারি এই ম্যাথগুলো দেখা। তুমি দেখবা তোমার পড়া 1000 টাইমস বেশি মাথায় মনে থাকবে, that is scientifically proven, এটা আমার বানানো কোনো কাজ, ঠিক আছে? এরপরে আসো, এবং আমি যেহেতু বিশ্ববিদ্যালয় জীবনে একজন ল্যাগার, তো ল্যাগারদের ক্ষেত্রে আমাদেরকে 6 মাসের সিলেবাস খুব কম সময় শেষ করতে হয় পরীক্ষার আগে আগে। এই মোমেন্টে এখন আমি যদি আমার ব্রেনকে এত বড় পড়াশোনা দিতে চাই, যেহেতু আমি আগের চেয়ে বেশি ব্যস্ত এবং আমার আগের চেয়ে বয়সের সাথে মেধা কমে না, বয়সের সাথে একটা জিনিস কমে, সেটা হলো পড়ার ইচ্ছা।
অর্থাৎ আমি ইন্টার লাইফে যেরকম ফিরোশিয়াসলি চিন্তা করতাম ফার্স্ট হইতে হবে, চান্স পেতে হবে, সেটা এখনকার আমার গোল না। এখন এখনকার আমার গোল হলো to expand my business, to focus on my career. So পড়ার ইচ্ছা আমার কমছে, ব্রেন আমার আগের মতো আছে। সো এই কম ইচ্ছাকে আমি ইচ্ছাকে একটা মেট্রিক দিয়ে মানবো। ইচ্ছা কিন্তু পানির বোতলের মতো, যেখানে নির্ধারিত কিছু পরিমাণে ইচ্ছা শক্তি থাকে। সো আমি যদি পুরা সব পড়তে যাই, আমার ইচ্ছা শক্তি ওখানে প্রথম 10টা টপিকে শেষ, ইম্পর্টেন্ট টপিক এখনো বাকি আছে বাকি 20টাতে। তো আমি কি করব, আমি সিলেক্টেড টপিক্সে আসবো। আমাদের কিউএনএ পাবলিকেশন, এইচ কোর্স, অন্যান্য সকল কোর্সে আমরা একটা জায়গায় একটা লাইন বলি, কমন আসবে। কমন আসবে মানে কি, আমরা ইম্পর্টেন্ট টপিক পড়াই দিব যেগুলো তুমি পরীক্ষার হলে কমন পাবা। সো এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে যদি তুমি শুরুতে ফার্স্ট প্রায়োরিটিতে পড়ে ফেলো, তাহলে তুমি দেখবা যে তুমি কম পড়াশোনা করেও যেই টপিকগুলো পড়ছো ওগুলো থেকে যখন তুমি কমন পাবা, তোমার কনফিডেন্স গেইন হবে এবং আলটিমেটলি ভালো রেজাল্ট হবে। ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে যদি আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলি, সেটা হলো গিয়া ওয়ার্ক হার্ডার। ওয়ার্ক হার্ডার মানে কি, যদি তোমার পড়াশোনা কম মনে থাকে, একটু ব্যাকে যদি যাই তাহলে দেখবো আমি আগে বেশি পড়তাম, এবং এখন যত বয়স যাবে, যত বড় ক্লাসে উঠবা, তোমার ইম্পর্টেন্ট টপিক না, তোমার টপিক যেগুলো আছে এগুলো কঠিন হবে, আরো ব্রড স্পেকট্রাম হবে। অর্থাৎ তুমি ক্লাস 9-এ যা পড়ছো, অবভিয়াসলি 11 12-এ তা তুমি পড়বা না, তার চেয়ে কঠিন জিনিস পড়বা, এবং অবশ্যই ভার্সিটি লাইফে যা আরও কঠিন জিনিস পড়বা। সেই জিনিসগুলোতে ভালো তো কখন তুমি করবা। তুমি যদি ভাবো 9-এর এফোর্ট দিয়ে আমি 11 12-এ ভালো করবো আর ভার্সিটি লাইফেও ভালো করবো, তাহলে হবে না। তোমাকে জাস্ট আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। সো এবং তুমি যদি এত কোনো টেকনিক মেকনিক ফেলাও, তুমি আগের চেয়ে বেশি পড়াশোনা করো, 100% time it will work, just as simple as that. তার পরবর্তীতে আরেকটা, সেটা হলো পড়া মনে রাখার জন্য শুধু পড়লে হয় না। এখনকার জেনারেশনটা হলো মুরগি জেনারেশন, এদেরকে খিলাই দিতে হয়, ব্রয়লার মুরগি সবগুলাই খাওয়া দিতে হবে। ভাই তুই একটা চ্যাপ্টার পড়ার পর কয়দিন ম্যাথ করতে চাইছিস, কয়দিন রিভাইজ করছিস, কয়দিন একটা কোশ্চেন নিয়ে বসছিস, কয়দিন একটা সৃজনশীল লেখার চেষ্টা করছিস, কয়দিন বিগত বছর কয়েকটা কোশ্চেন সলভ করছিস, কিছু করছিস? কিছু তো করিস নাই, তুই জীবনে প্র্যাকটিসও করিস নাই। একটা জ্ঞান মাথার মধ্যে আছে। এখন ধরো আমি তোমাকে সাঁতার কাটার উপরে 1 ঘন্টা ধরে বুঝাইলাম, তুমি জীবনে পানিতেই গেলাম না, সাঁতার কাটতে পারবা না। তো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে দেখবা যে টপিক পারতেছিলা না সে টপিকও পারতেছো, যে টপিক একবার পরে ভুলে যাচ্ছিলা, একটা সৃজনশীল কয়দিন আগে লেখছো, এখন তুমি আবার সৃজনশীল লিখতে বলছো, আবার তুমি পারতেছো। That is the power of practice, writing, নিজে লেখা করা, নিজে এফোর্ট দেওয়া। Last but not least, own effort. তোমার যদি পড়া মনে না থাকে আগের মতো, বা তুমি যদি বলো আগের মতো পড়া আগাচ্ছে না, এবং তুমি অনেক সময় আমরা এই দোষটা ট্রাই করি যে টিচারদের উপর, আমার ক্লাসের উপর দেওয়ার, বাট যদি তুমি একটা চ্যাপ্টার একবার হয় নাই, দুইবার হয় নাই, তিনবার হয় নাই, চারবার হয় নাই, এমন যদি একটা মেন্টালিটি আনো, যা আছে জীবনে যা দেখা যাবে যাবে, আমি যতবার করতে হয় ততবার করব।
ওই একবার পড়বে আমি 6 বার পড়বো, ওই 10 বার করবে আমি 20 বার করবো, ওই একটা ম্যাথ করবে আমি 10টা ম্যাথ করবো। জাস্ট এই ফিরোশিয়াসনেসটা নিজের মধ্যে আনো, তাহলে দেখবা অটোমেটিক্যালি তোমার পড়া বেশি মনে থাকতেছে। মনে রাখবা, দিন শেষে পড়াশোনা কখনো ইজি ছিল না, পড়াশোনা এত সাইন্টিফিক কিছু না, পড়াশোনাতে এত টেকনিকও কাজে লাগে না। পড়াশোনা was always about your own effort. So নিজে ভালো মতো এফোর্ট দিয়ে পড়াশোনা করো। এবং এইখানে যেমন আমরা বিভিন্ন টেকনিক নিয়ে কথাবার্তা বলি, এরকম টেকনিক নিয়ে আরও ডিটেলস আলোচনা আছে আমাদের একাডেমিক অ্যাডমিশন মেন্টাল ট্যাকটিক্সে। এখানে শুধুমাত্র এইচএসসির জন্য না, অ্যাডমিশনের জন্য না, এটা এসএসসি, এইচএসসি, ভার্সিটি লাইফ সব জায়গায় মেন্টাল ট্যাকটিক্সের যে সেশনগুলো আছে, যেগুলো আমি তোমাদের সাথে নিছি, সেগুলো কাজে লাগবে। ডিসক্রিপশনে একটা কুপন দেওয়া আছে, যেটাতে এই কোর্সটাতে তুমি 1000 টাকা ডিসকাউন্ট পাবা। সো এই কোর্সটা যদি নিয়ে রাখো, তোমাকে শুধুমাত্র পড়াশোনা না, মানসিকভাবে রেডি করবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।